হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি পুরাতন N X two hundred camo silver airgun নিয়ে হাজির হয়েছে, যেটাকে আর্মি কালার বাদ বলা হয়। তো এটা সিলভার হওয়ার কারণে হচ্ছে এটার উপর জং আসে না এবং লং টাইম ব্যবহার করলে জং আসার চিন্তা নেই। তো এই গানটি হাত বদল করা হবে।
গেটি ভাঙ, গেটি ভাঙ, গেটি ভাঙ,
এটার চাওয়া দাম হচ্ছে তিরিশ হাজার। এই গানটি নতুন পাবেন আপনার আটত্রিশ হাজারের কিছু কম বেশিতে।
বেরোবে না, ভাঙ।
আপনাদের কারো যদি নতুন প্রয়োজন হয় আমাদের আমার নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
উঠো উঠো গাই দে।
আর ওনার সাথে লেনদেন করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। সকলের সাথে পুরাতন যে কোনো গানে লেনদেন করলে অথবা আমাকে মাঝখানে রেখে লেনদেন করে নেবেন। আর আছে এটা হাত বদল করা হবে। এটা ছয় মাসের প্লাস ব্যবহার করা হয়েছে।
এই ভিডিওটা ভালো
দাম চাওয়া চাওয়া হয়েছে তিরিশ হাজার টাকা। যারা নেবেন ডিসক্রিপশনে ওনার নাম্বারে যোগাযোগ করবেন, আর বিস্তারিত ডিসক্রিপশনে দেয়া থাকবে ওনার ঠিকানা এবং নাম এবং দাম কত। তো ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে, আমার মধ্যে কভার
আর এটা হচ্ছে made in India, point one seven seven caliber camo silver N X two hundred.
এডি।
তো এগুলো নতুন যদি প্রয়োজন হয় ব্ল্যাক, সিলভার অথবা যে কোনো মডেলের নিউডানা ক্লাসিক, স্নাইপার, স্নাইপার ভিটু আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন একটি শ্যুট দেখে আসি। তো যাই হোক, যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।